স্ক্রল করলেই আপনার বারবার একটা ভিডিও চোখের সামনে আসে, আর সেই ভিডিওটি হচ্ছে দেখলাম যে ঢাকার যে আন্দোলন চলছে, আপনারা দেখছেন শাটডাউন, সেই শাটডাউনের সেখানে একজন সাধারণ একজন ভাই তিনি ভিডিও করতে গেলেন এবং তার মোবাইলটি তার হাত থেকে ছিনিয়ে নিলেন আমাদের প্রশাসন, একজন পুলিশ ভাই। আসলে এই যে তিনি ভিডিও করছেন, মানে কি অপরাধটা করলো? আমার প্রশ্ন হচ্ছে তিনি কি অপরাধ করছেন? তিনি যে লাইভটা করছেন, তিনি কি অপরাধ করছেন? তাকে যেই একটা হেনস্থা করা হলো, তার যে সম্মানে সম্মানটা হানি করা হলো, কারণ হচ্ছে তাকে যখন এই যে আপনার পুলিশ নিয়ে যাচ্ছে, তার মোবাইল ফোনটি নিয়ে যাচ্ছে, তিনি বারবার তাদেরকে রিকোয়েস্ট করছেন যে আমার মোবাইল ফোনটি দিয়ে দেন, আমি একজন সাধারণ মানুষ এবং আমি আসলে এমনিতেই লাইভ করছি। এখন লাইভে কি কোনো ক্রাইম করা হয়েছিল? পুলিশ বা প্রশাসন বাহিনীকে এমন কোনো ক্রাইম করেছে যে তাদের এই ভিডিওটি ভাইরাল হলে, তাদের এই ভিডিওটি সাধারণ পাবলিক দেখলে তাদের সমস্যা হতো? এমন তো কিছু করেনি। এবং সেখানে দেখলাম যে পুলিশ সেই সাধারণ ভাইটির মোবাইলটি যখন নিয়ে যাচ্ছে, অনেক সাংবাদিকরা এটার পক্ষ নিয়ে কথা বলছে। তাদের উদ্দেশ্যে বলতে চাই যে একজন ইউটিউবার বলেন, একজন পুলিশ, একজন সাধারণ মানুষ বলেন, এরা কিন্তু কোনো স্যালারি পাচ্ছে না, এরা কোনো কোনো বেতনভুক্ত কর্মচারী না। আপনাদের যে আপনারা যারা সাংবাদিক, বিভিন্ন বড় চ্যানেল, বিভিন্ন পত্রিকার সাংবাদিক যারা সাংবাদিকতা করছেন, আপনারা কিন্তু কর্মচারী, আপনারা কিন্তু টাকার দায়ে এই কাজটি করছেন, সত্যকে মিথ্যা বলছেন, মিথ্যাকে সত্য বলছেন। কিন্তু একজন সাধারণ মানুষ, একজন ইউটিউবার সম্পূর্ণ তার নিজের খরচে যে নিউজগুলো করছেন, মানুষের কাছে যে আপডেটগুলো দিচ্ছেন, নিউজগুলো পৌঁছে দিচ্ছেন, এটার জন্য কিন্তু তাকে কেউ কোনো টাকা, কেউ কোনো পারিশ্রমিক দিচ্ছে না। আপনারা সাংবাদিক হিসেবে আপনারা সেই ভাইটিকে সাপোর্ট করতে পারতেন যে ভিডিও করতে আসছে, আমরা কিন্তু আমরা নিজেরাও কিন্তু ভিডিও করতে আসছি। এখন এখানে এমন কোনো অপরাধ সে করেনি যার কারণে তার মোবাইলটি জব্দ করা হবে, যার কারণে তার সম্মানে সম্মানহানি করা হবে। আপনারা কিন্তু নিজেরাই সাপোর্ট দিয়েছেন, প্রশাসনকে সাপোর্ট দিয়েছেন। তো এই যে এই জন্যই কিন্তু বলা হয় যে আপনারা এই যে হলুদ সাংবাদিক, আপনারা সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বলে কিন্তু চালিয়ে দিচ্ছেন। এটা কিন্তু সবাই জানে, আমরা নিজেরাও জানি যে আপনারা এই ধরনের নিউজগুলো করতে পারেন। একজন মানুষকে পচানোর জন্য যা যা করা উচিত আপনারা কিন্তু চাইলেই কিন্তু সব কিছুই করতে পারেন। আপনাদের স্বার্থে যখন আঘাত লাগবে তখন আপনারা একজন ভালো মানুষকেও কিন্তু আপনারা পচাতে দ্বিধাবোধ করেন না। তা আমি বলবো যে এই যে তিনি কিন্তু সত্য কথা বলছেন, তিনি একটা লাইভ করছেন, একটা ভিডিও করছেন। এখন এখানে আসলে তার অপরাধটা কী ছিল? আপনি একজন দেশের নাগরিক হিসেবে আপনি অবশ্য কমেন্ট করবেন যে এই যে ভাইটির জায়গায় যদি আপনার সাথে এই ঘটনাটি ঘটতো বা আপনার সাথে এই আচরণটি করতো, তাহলে আপনার কাছে বিষয়টা আসলে কেমন লাগতো? অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।